না? তাও আবার আমি আপনাকে বড় বোনের চোখে দেখি। কালকে আমাকে বেঁধে রেখেছেন, কিন্তু আমি কিছুই মনে করি নাই।
ঠিক আছে, যা এখন। আর শোন, এটা আমার ফোন নাম্বার, যদি ওর সাথে দেখা হয় তাহলে সাথে সাথে আমাকে ফোন দিবি। আমি যেখানেই থাকি না কেন চলে আসব।
ঠিক আছে আপু, এখন তাহলে আমরা যাই। ভালো থাকবেন আপনি।
এই বলে সজীব চলে গেল ওইখান থেকে কলেজের বাহিরে। এদিকে সাগর তার বন্ধুদের সাথে একটা দোকানের সামনে দাঁড়িয়ে আছে। এমন সময় সাগর বলতে লাগলো।
বন্ধু, এভাবে আর কতদিন লুকিয়ে লুকিয়ে কলেজে আসব আর এই মেয়ের থেকে দূরে থাকব? এক কাজ করি, এই মেয়ের সবগুলো বান্ধবীর সাথে আমি রিলেশন করি, পরে মেয়েটা আমাকে খারাপ ভেবে এমনিতেই দূরে সরে যাবে।
ভালো একটা আইডিয়া বের করেছিস তো সাগর। কিন্তু সবগুলো বান্ধবীর সাথে কিভাবে তুই রিলেশন করবি? তারা যদি বলে দেয় নাবিলাকে, তখন কি হবে?
আরে তুই চিন্তা করিস না, কাউকে বলবে না, আমি সেই ব্যবস্থা করব। তোরা শুধু আমাকে একটু সাপোর্ট করবি, আর যদি বিপদে পড়ি তোরা আমাকে উদ্ধার করবি।
ঠিক আছে, চিন্তা করিস না তুই। যদি এই বিপদে পড়িস তাহলে তোকে আমরা উদ্ধার করব। এখন চল বাসায় যাই। আর বিকালে কোথাও বের হবি নাকি?
হ্যাঁ, নীলুফাকে নিয়ে একটু পার্কে ঘুরতে যাব। ওই দিন আমি আমার শুয়ে শুয়ে মোবাইলে মেয়েদের সাথে কথা বলছিলাম, ওইটা সে দেখে ফেলেছে, এখন ব্ল্যাকমেইল করতেছে আমাকে, তাই আর কি ঘুরতে নিয়ে যাব।
তাহলে তুই সবখান দিয়ে মাইনকার চিপায় পড়ে আছিস। চিন্তা করিস না, উদ্ধার হয়ে যাবি, আমরা আছি। আর তোর খালাতো বোন নীলুফা কত বড়, একটু সেটিং করিয়ে দিতে পারবি নাকি?
ভাই, সে এখনো পিচ্চি, বয়স মাত্র তেরো বছর, আর তোর সাথে রিলেশন করিয়ে দিলে মনে হয় না সে একদিন বেঁচে থাকবে। তুই যেই থাক, আর কিছু বললাম না তোকে। এখন যাই আমি, বিকালে ফোন দিবনে, চলে আসিস পার্কে।
সাগর চলে গেল তাদের বাসায়। কলিং বেল দিতেই সাগরের আম্মু এসে দরজা খুলে দিল। সাগর বাড়ির ভেতরে ঢুকতে ঢুকতে বলতে লাগলো।
আম্মু, নীলুফা আসলে বলবে তাকে রেডি হয়ে আগে থেকে বসে থাকতে। মেয়ে মানুষ কতক্ষণ জানি লাগে রেডি হতে। আমি রুমে গেলাম, একটু ঘুমিয়ে নেই। না।
ঠিক আছে, যা রুমে, আমি বলে দেবো নে নীলুফাকে।
সাগর চলে গেল তার রুমে। ফ্রেশ হয়ে বিছানায় শুয়ে পড়তেই ঘুম চলে আসলো। বিকেলে নীলুফাকে নিয়ে চলে গেল পার্কে। একটা ফাঁকা জায়গা দেখে বসে পড়ল দুইজন। সাগর তার ফোনটা বের করে ফোন দিল তার বান্ধব সাগর তার ফোনটা বের করে ফোন দিল তার বন্ধুদেরকে। বেশ কিছুক্ষণ পর সাগরের বন্ধু বান্ধব চলে আসলো। সবাই বসে আড্ডা দিতেছে। এমন সময় পেছন থেকে কে যেন সাগরের শার্টের কলার টেনে ধরলো আর বলতে লাগলো,
বাবা বাবা জীবন, তুমি আমার কাছ থেকে যতই দূরে থাকতে চেষ্টা করো না কেন, আমি তো তোমার কাছে আসবো। কি রে সজীব, তোকে না আমার নাম্বার দিলাম সাগরের সাথে দেখা হলে আমাকে ফোন দেওয়ার জন্য, ফোন দিলি না কেন?
আপু, আমি তো মাত্র আসলাম, এসে দেখি সাগর এখানে বসে আছে। ভাবছিলাম ফোন দেব, পরে দেখি আপনি আসতেছেন, তাই আর ফোন দেই নাই।
ভালো কাজ করেছিস সাগর, এখন চল আমার সাথে, তোকে নিয়ে একটু চিপায় যাব আদর করার জন্য। তুই বলেছিস না আমি তোকে অত্যাচার করি, আজকে অত্যাচারের মর্ম বুঝিয়ে দেব।
এই বলে নাবিলা সাগরকে টানতে টানতে নিয়ে চলে গেল একটা গাছের আড়ালে। সাগরকে গাছের সাথে ঠেসে ধরে সাগরের ঠোঁটের সাথে তার ঠোঁট এক করে দিল। বেশ কিছুক্ষণ এভাবে থাকার পর নাবিলা সাগরকে ছেড়ে দিয়ে বলতে লাগলো,
কিরে, ভালো লাগছে নাকি খারাপ লাগছে? খারাপ লাগলে বল, আর একটু আদর করে দেই।
না না, আর আদর করার দরকার নেই, অনেক আদর করেছো, আমার ঠোঁটের বারোটা বাজিয়ে দিয়েছো। আল্লাহ যে কেন তোমার সামনে আমাকে ফালাইলো এটা একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ ভালো জানে না। এখন ছেড়ে দাও, আশেপাশের মানুষ তাকিয়ে রয়েছে।
প্রতিদিন আমার সাথে দেখা করবি কলেজে, আর যদি না দেখা করিস তাহলে যেখানেই পাই তোকে সেখান থেকেই তুলে নিয়ে যাব, এটা মনে রাখিস। আর ওই মেয়েটাকে তোর সাথে তোর হাত ধরে বসে থাকতে দেখলাম।
ওই মেয়েটা তো আমার গার্লফ্রেন্ড, এই জন্যই তো আমি আপনার সাথে রিলেশন করতে চাইছিলাম না। আপনি তো আমার সাথে জোর করে ইয়ে করেছেন, এখন সে কি ভাববে?
মজা করার জায়গা পাস না তাই না? মেয়েটার বয়স তো কম করে হলেও বারো থেকে তেরো হবে, আর তুই বলতেছিস সে তোর গার্লফ্রেন্ড। দিব কানের নিচে দুইটা। মেয়েটা কে হয় সত্যি করে বল, তা না হলে কিন্তু সত্যি সত্যি মেরে দিব।
বলতেছি বলতেছি, মেয়েটা হচ্ছে আমার খালাতো বোন। অনেক দিন ধরে বলতেছে ঘুরতে নিয়ে আসার জন্য, তাই আজকে নিয়ে আসলাম। প্লিজ তাকে কিছু বললেন না, না হলে বাসায় গিয়ে আম্মুর কাছে বিচার দিবে।
কানের নিচে। ঠিক আছে, বলবো না, কিন্তু তোর ফোন নাম্বার দে, যখন ইচ্ছা হবে তখন তোকে ফোন দিব আমি।
আমি তো ফোন চালাই না, তাহলে ফোন নাম্বার দেব কোথায় থেকে?
এত মিথ্যা কথা বলিস কেন? তোর পকেটে ফোন রাখা, পকেট থেকে তাড়াতাড়ি ফোনটা বের কর, না হলে কিন্তু আরো দুইটা দিব।
সাগর তার এক হাতে গাল দিয়ে পকেট থেকে ফোনটা বের করলো আরেক হাত। নাবিলা তার ফোন নাম্বারটা সাগরের ফোনে সেভ করে দিল। আবার ফোনটা সাগরের পকেটে রেখে দুজনেই বেরিয়ে আসলো গাছের আড়াল থেকে।
এখন চলে যা তোর বন্ধুদের কাছে, আমার কাজ হয়ে গেছে। আর আমার কথা যদি না শুনিস তাহলে তোর কপালে দুঃখ আছে, এটা বলে দিলাম। কিন্তু কি দুঃখ এটা তুই নিজেও জানিস না।
সাগর মাথা নিচু করে চলে আসলো সজীব এবং নীলুফার কাছে। সাগর বসে নীলুফা বলতে লাগলো,
সাগর ভাইয়া, তুমি গাছের আড়ালে কি করছিলে এতক্ষণ? আর ওই মেয়েটাকে তোমাকে এভাবে শার্টের কলার ধরে টেনে নিয়ে গেছে গাছের আড়ালে? হুম?
ওই মেয়েটা হচ্ছে একটা শাকচুন্নি, প্রতিদিন এভাবে আমাকে বিরক্ত করে যেখানে পাই সেখানে। তুই কিন্তু কাউকে বলিস না, পরে তোর উপর ভর করবে, তখন তুই নিজে ঠিক থাকতে পারবি না। টিভিতে দেখিস না ভূতের মুভি, সেইভাবে তোর উপরে ভর করবে।
ঠিক আছে ভাইয়া, আমি কাউকে কিচ্ছু বলবো না। কিন্তু সে তো শাকচুন্নি, তাহলে তোমাকে গাছের আড়ালে নিয়ে গিয়ে কি করলো? এখানেই তো করতে পারতো সবকিছু।
এটা হচ্ছে শেওড়া গাছের শাকচুন্নি, তাই তো গাছের পিছনে নিয়ে গেছে, তেমন কিছু করে নাই। এই দেখ গালে চড় মেরেছে, এখনো দাগ আছে। চল, অনেকক্ষণ তো ঘোরাঘুরি করলাম, এখন বাসায় চলে যাই। আম্মুকে কিন্তু তুই কিছু বলিস না।
ঠিক আছে, বলবো না। চলো এখন বাসায় চলে যাই। সজীব ভাইয়া, আকাশ ভাইয়া, এখন যাই তাহলে, আবার অন্যদিন দেখা হবে আপনাদের সাথে।
এই বলে সাগর আর নীলুফা বাইকে করে চলে গেল। বেশ কিছুক্ষণ পর দুজন চলে আসলো বাসায়। কলিং বেল দিতেই সাগরের আম্মু এসে দরজা খুলে দিল। দুজনকে এত তাড়াতাড়ি চলে আসতে দেখে বলতে লাগলো,
কি রে, তোরা দুজন এত তাড়াতাড়ি চলে আসলি কেন? আগে তো ঘুরতে গিয়েছিলি, সন্ধ্যার পর বাসায় আসতি, কিন্তু আজকে এত তাড়াতাড়ি চলে আসলি?
খালামণি, পার্কে শাকচুন্নি এসেছিল, ভাইয়ার গালের দিকে তাকিয়ে দেখো, চড় মেরে লাল করে দিয়েছে।
মানে পার্কে শাকচুন্নি কোথা থেকে আসবে? কি রে সাগর, কি হয়েছে বল তো আমাকে। নীলুফা এসব কি আবল তাবল বলতেছে?
আরে আম্মু, তেমন কিছু হয় নাই, তোমাকে পরে বলবো। নীলুফা, তুই এখন তোদের বাসায় যা, সন্ধ্যা হয়ে এসেছে। আম্মু, আমি আমার রুমে যাইতেছি, ফ্রেশ হয়ে এসে এরপর তোমাকে বলবো।
এই বলে সাগর চলে গেল তার রুমে। ফ্রেশ হয়ে চলে আসলো নিচে। এসে দেখে তার আম্মু বসে আছে সোফায়। সাগর তার আম্মুর কাছে গিয়ে বলতে লাগলো,
আসলে আম্মু, আমি গতকালকে কলেজে গিয়েছিলাম না, তখন একটা মেয়ে আমাকে পছন্দ করেছিল। আমি উল্টাপাল্টা বলেছিলাম তাকে। এরপর থেকে মেয়েটা আমার উপর রেগে আছে। যেখানেই এখন আমাকে দেখতে পায় সেখানেই আমার উপর অত্যাচার করে। আজকে আমাকে গাছের আড়ালে নিয়ে লিপকিস করেছে আর সাথে গালে চড় মেরেছে।
ভালো কাজ করেছে। তুই যাস কেন আন্দাজি কথা বলার জন্য? এখন বস ঠেলা, তুই এখানে বস, আমি ব্যথার মলম নিয়ে আসতেছি।
সাগর সোফায় বসে রইল। বেশ কিছুক্ষণ পর তার আম্মু ব্যথার মলম এনে সাগরের গালে লাগিয়ে দিল। লাগিয়ে দেওয়ার পর সাগর চলে গেল তার রুমে। বিছানায় শুয়ে আছে এমন সময় তার ফোনটা বেজে উঠল। তাকিয়ে দেখে নাবিলা ফোন দিয়েছে। কলটা কেটে দিল সাগর। এমন সময় সাগরের ফোনে একটা মেসেজ আসলো। মেসেজটা ছিল এমন।
তুই যদি এখন ফোন রিসিভ না করিস তাহলে আমি তোর লোকেশন বের করে তোদের বাসায় চলে আসব। তখন কিন্তু বাকিটা আর বলতে হবে না, আশা করি বুঝে গেছিস।
নাবিলা আবার ফোন দিল সাগরকে। সাগর বাধ্য হয়ে ফোনটা রিসিভ করলো। বেশ কিছুক্ষণ কথা বলে সাগর ফোনটা কেটে দিল। রাতে খাওয়া দাওয়া করে সাগর তার রুমে এসে ঘুমিয়ে গেল। রাত প্রায় দুইটা, এমন সময় সাগরের ফোন বেজে উঠল। সাগর ঘুম ঘুম চোখে ফোনের স্ক্রিনের দিকে তাকাতেই দেখতে পেল নাবিলা ফোন দিয়েছে। এটা দেখে সাগর মনে মনে বলতে লাগলো,
এই মেয়েটা এত রাতে আবার ফোন দিয়েছে কেন? শুধু আজাইরা বকবক করার জন্য ফোন দেয়। ফোন রিসিভ করব না, সাইলেন্ট করে রেখে দেই, যা হবার কালকে দেখা যাবে।
এই বলে সাগর তার ফোনটা সাইলেন্ট করে রেখে দিল। এদিকে নাবিলা বারবার ফোন দিতেছে। প্রায় দশ বার ফোন দেওয়ার পর সাগর ফোন রিসিভ করতেছে না দেখে নাবিলা মনে মনে বলতে লাগলো,
কি ব্যাপারে ছেলেটা ফোন রিসিভ করতেছে না কেন? ফোন সাইলেন্ট করে রেখে দিয়েছে নাকি? কালকে কলেজে যাক, এরপর জিজ্ঞাসা করব আমার ফোন রিসিভ না করা। এখন কি করি? রাত তো তিনটা বাজে, এত রাতে তো কেউ অনলাইনে নাই, কার সাথে কথা বলি?
এসব কথা চিন্তা করতে করতে নাবিলা ঘুমিয়ে গেল। পরের দিন সকাল দশটায় সাগর দাঁড়িয়ে আছে নাবিলার সামনে মাথা নিচু করে। এদিকে নাবিলার হাতে একটা লাঠি। এমন সময় নাবিলা বলতে লাগলো,
কিরে, কালকে রাতে এতগুলো ফোন দিলাম, রিসিভ করলি না কেন? ফোন কোন মেয়ের চিপায় রেখেছিলি যে আমার ফোন রিসিভ করতে পারলি না?
ফোন সাইলেন্ট করা ছিল তাই বুঝতে পারি নাই ফোন দিয়েছ। এটার জন্য আমাকে এভাবে ডেকে এনে সবার সামনে অপমান করতেছো। এই অপমানের প্রতিশোধ কিন্তু আমি নিব।
এই অপমানের প্রতিশোধ কিভাবে নিবি শুনি? লিপকিস করে নাকি জড়িয়ে ধরে বুকের ওপর মাথা রেখে আদর করে?
এইভাবে আদর করব না, দেখবে কিভাবে আদর করি। নীলা চলো একটু দেখিয়ে দেই তোমার বান্ধবীকে কিভাবে আদর করি।
এই বলে সাগর নীলাকে টান মেরে তার কাছে নিয়ে আসলো। যেই নীলার ঠোঁটের সাথে ঠোঁট লাগাতে যাবে এমন সময় ঠাস করে নাবিলা তার হাতের লাঠিটা দিয়ে সাগরের পাছায় বাড়ি মেরে দিল। বাড়িটা বেশ জোরেই লেগেছে। এদিকে সাগর তার পাছায় দুই হাত দিয়ে লাফাতে লাগলো আর বলতে লাগলো,
ও মা গো, মরে গেলাম গো, এই মেয়ে আমাকে মেরে ফেলবে গো। কে কোথায় আছো বাঁচাও আমাকে। বন্ধু সজীব, আকাশ, তোরা কোথায় আছিস আমাকে বাঁচা।
তুই আমার বয়ফ্রেন্ড হয়ে আমার সামনে অন্য মেয়ের সাথে লিপকিস করতেছিস, এটা আমি দেখবো কিভাবে? আর নীলা, তোর একটুও লজ্জা করলো না তুই আমার বয়ফ্রেন্ডের সাথে লিপকিস করেছিলি? দেবো নাকি তোরে একটা?
আমি কি জানতাম তোর বয়ফ্রেন্ড আমার সাথে লিপ কিস করতে বসবে? আমি তো ভাবছিলাম অন্য কিছু করবে। তুই এটা মোটেও ঠিক করলি না। সিনিয়র হয়েছিস কই, একটু ছেলেটাকে ভালোবাসবি, তা না করে তুই ছেলেটাকে এভাবে মারতেছিস। আমি হলে এভাবে কখনোই মারতাম না, শুধু রোমান্টিক আদর করতাম।
এটা তো।